যারা ব্যবসার জন্য টু পিস কালেকশন খুঁজছেন, খুব সুন্দর এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের এবং সফট কাপড়, সফট ভাঙচুরের উপরে। এবার কিন্তু ভাঙচুর খুবই হিট হয়েছে, তাদের জন্য ভিডিওটা খুব সুন্দর হবে। পেয়ে যাবেন সাথে সালোয়ার, খুব সুন্দর টু পিস কালেকশন। যারা এই ধরনের two piece collection, tops collection, tops two piece collection চাচ্ছেন তারা চলে আসবেন। আজকে এক পিস করে স্যাম্পল দেখাই দিব যারা টু পিস নিতে চাচ্ছেন। তো দেরি না করে চলে আসবেন। আমাদের এখানে প্রত্যেকটা কালারের সাথে প্রত্যেকটা সালোয়ার কিন্তু আছে। তো আমি একে একে সব কটা কিন্তু দেখাই দিচ্ছি। যারা এই ধরনের টু পিস নিয়ে ব্যবসা করবেন অনেক কম প্রাইজে পেয়ে যাবেন, চলে আসবেন। আর কাপড়ের কোয়ালিটি যদি বলেন 100% কোয়ালিটিফুল। আপনারা আসবেন এবং আপনারা যদি কোনো ড্রেস বানাতে চান মিনিমাম 60 পিস প্রোডাক্ট তাও আমরা বানাই দিব। আপনাদের কোনো একটা ডিজাইন যদি প্রয়োজন হয় যে আপনারা বানাবেন, তাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে একটা ভিডিও দিচ্ছি, সেটা হচ্ছে টু পিস, এক পিস করে ডিজাইন থেকে একটা করে স্যাম্পল দেখাচ্ছি। শুধুমাত্র যারা বিক্রির জন্য প্রোডাক্ট খুঁজছেন, এটা হচ্ছে পাইকারি প্ল্যাটফর্ম। এখান থেকে শুধুমাত্র বান্ডেল ওয়াইজ বান্ডেল প্রোডাক্ট নিতে হয়। যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। এখানে কিছু স্যাম্পল আছে, স্যাম্পলের উপরে কিন্তু প্রোডাক্ট কয়টা দেওয়া হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন দেওয়া আছে। তারপর হচ্ছে এক একটা ডিজাইন এক এক রকম, তার ভিতরে প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার আছে। আমি তো একটা করে কালার দেখাচ্ছি। তো এই কালেকশনগুলো যদি আপনারা দেন, এত ভরপুর কালেকশন, প্রাইস পেয়ে যাবেন। হোলসেল প্রাইসটা আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি আপনাদের। এই সুন্দর সুন্দর এমব্রয়ডারি টু পিসগুলো পেয়ে যাবেন। আরও অনেক অনেক কালেকশন আছে, 500 থেকে 550-এর ভিতরে কিন্তু পেয়ে যাবেন। 500 থেকে 550-এর ভিতরে পেয়ে যাবেন। তো আজকে এখানে যে টপসগুলো আছে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর শার্ট স্টাইলের, একদম বাহিরের ডিজাইনটা কিন্তু ফলো করে বানানো হয়েছে। 6টা করে কালার কম্বিনেশন থাকবে। এই যে শার্টগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর চেরির উপরে কিন্তু, এবং এই যে লং কুর্তি কারচুপির কাজ করা দেখতে পাচ্ছেন, কারচুপি কাজ করা আছে, 6টা করে কালার আছে, পেয়ে যাবেন। তো আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি, যারা হোলসেল নিতে চান এখান থেকে কোনো প্রকার এক পিস দুই পিস কোনোভাবেই সেল করা যায় না। যারা সেলার ব্যবসার জন্য প্রোডাক্ট খুঁজছেন, শুধুমাত্র ব্যবসার জন্য, তারাই কিন্তু আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চেরি কাপড়ের উপর কিন্তু এগুলো, ঠিক আছে। তো এই যে দেখেন আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে সুতির ভিতরে, এত সুন্দর সুন্দর কালেকশন আছে যেগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। এগুলা সুতির উপরে অল ওভার কাজ করা, সুতির উপরে খুব সুন্দর সুন্দর কাজ করা, তারপরে টিস্যু কাপড়ের উপর খুব সুন্দর সুন্দর কাজ করা, এগুলা কিন্তু আপনারা নিয়ে কাজ করতে পারবেন। আসবেন, দেখবেন প্রোডাক্ট, আমাদের অনেক অনেক কালেকশন আছে। আর যারা আসতে পাচ্ছেন না, যে ব্যবসার জন্য একটু একটু প্রোডাক্ট লাগবে, দেখা যায় ওয়ান পিস নিলেন 2 বান্ডেল, টপস নিলেন 2 বান্ডেল, শর্ট টপস নিলেন 2 বান্ডেল, যারা দোকানদার আছেন যে সব কিছু মিলিয়ে কিছু প্রোডাক্ট নিতে চান এক বান্ডেল এক বান্ডেল করে, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে শার্ট দিলাম লিলেনের লং শার্ট, এটা হচ্ছে একদম লং শার্ট এটা। আবার লিলেনের মধ্যে যদি আপনারা শর্ট প্যাটার্নের শার্ট চান, তাও শর্ট প্যাটার্নের শার্ট পেয়ে যাবেন। এগুলা কিন্তু আজকে যা দেখাচ্ছি সব টু পিস কালেকশন, একদম টু পিস কালেকশন। আর বরাবরের মতো আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে আমাদের হাউজে চলে আসতে পারবেন। আমরা পাইকারি মার্কেটে মাল দেই, ওদের অর্ডার নিয়ে থাকি, অর্ডার নিয়ে মাল বানিয়ে দেই। আপনারাও যদি অর্ডার দিয়ে বানাতে চান নিতে পারেন, কিংবা পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে ভালো মানের কোয়ালিটিতে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।